এর বৃহত্তর ময়মনসিংহের কৃতি সন্তান সেনাবাহিনীর প্রধান মাননীয় ওয়াকারুজ্জামান আজ ময়মনসিংহের ফুলপুর তারাকান্দার শিমুলিয়া গ্রামে এসেছিলেন। সেখানে তিনি দরিদ্রদের মাঝে কম্বল বিতরণ করেন ও শীতকালীন প্রশিক্ষণ মহড়া পরিদর্শন করেন। আজ আপনারা দেখুন সেই প্রশিক্ষণ মহড়ার অংশবিশেষ।
নিজস্ব আক্রমণ প্রতিহত করতে ব্যর্থ হয়ে চাপের মুখে শত্রুর একটি ট্যাঙ্ক পালিয়ে যেতে বাধ্য হচ্ছে। নিজস্ব সাজোয়া দল শান্তিকালীন সময়ের নিরাপত্তা ও ফসলের, তবে প্রকৃত যুদ্ধে সাজোয়া দল পরিস্থিতি বিবেচনায় টার্গেট এরিয়া বা অবজেক্টিভ পর্যন্ত অগ্রসর হতে পারে। নিজস্ব সাজোয়া দল টার্গেট এরিয়া বা অবজেক্টিভের সামনে কৃত্রিম ধোঁয়ার আবরণ তৈরি করেছে। নিজস্ব পদাতিক দল ধোঁয়ার আড়ালে এপিসি হতে নেমে চূড়ান্ত হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে। নিজস্ব পদাতিক দলের সাথে নিজস্ব পদাতিক দলের সাথে পার্শ্ব প্রতিরক্ষা হিসাবে ভেহিকেল মাউন্টেড এমজিও যোগদান করতে দেখা যাচ্ছে।
আচ্ছা ভাই, আচ্ছা।
নিজস্ব পদাতিক দল ফায়ার অ্যান্ড মুভ পদ্ধতি অনুসরণ করে ধীরে ধীরে শত্রু দখলকৃত নিজস্ব ভূমি পুনরুদ্ধারের জন্য এগিয়ে যাচ্ছে। সংকল্পবদ্ধ সেনাদল হারানো ভূমি পুনরুদ্ধারের প্রায় দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে। নিজস্ব সেনাদলের তীব্র চাপের মুখে শত্রু দল পিছু হটতে বাধ্য হচ্ছে।
অন্ধকারে কিছু দেয় না। নাই তো লোক নাই তো কি করবো গেছে আগে।
নিজস্ব পদাতিক দল ফায়ার অ্যান্ড মুভ পদ্ধতি অনুসরণ করে টার্গেট এরিয়া পর্যন্ত পৌঁছে গিয়েছে।
দুই মাস না তখন শোনা দেয়।
অনুসরণকারী পদাতিক দল মপিং আপ করে শত্রুর দখলকৃত প্রতিটি ট্রেঞ্চ বা পরীক্ষায় তল্লাশি চালাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একই সঙ্গে নিজস্ব আক্রমণাত্মক সেনাদল সঙ্গীন যুদ্ধের মাধ্যমে শেষ শত্রু পর্যন্ত নিশ্চিহ্ন করছে। লক্ষ্যে পৌঁছে গিয়েছে এবং সফলতার সাথে শত্রুকে নিজস্ব হারানো ভূমি হতে উচ্ছেদ করতে সক্ষম হয়েছে।